গরম ভাতের সাথে মচমচে মাছ ভাজা কম বেশি সব বাঙালিরই আমার মনে হয় ভীষণ প্রিয়। আজ আমি দাওয়াত বা নিমন্ত্রণে কিভাবে মাছ ভাজা করি অথবা কোথাও নিয়ে যেতে হলে কিভাবে মাছ ভাজা করি সেই ছোট্ট একটা টিপস শেয়ার করব। এভাবে মাছ ভাজা করলে অনেকক্ষণ মচমচে থাকবে, ক্রিস্পি তো হবেই, খেতেও দুর্দান্ত হবে। প্রায় আড়াই কেজি ওজনের বেশি একটা রুই মাছ কেটে ধুয়ে নিয়েছি। মাথা আর লেজ বাদ দিয়ে আমি মাছটা ভাজা করব। প্রথমেই লেবু চিপে লেবু রস দিলাম এক ফালি, যাতে মাছের আষ্টে গন্ধটা থাকে না। তারপর লবণ, তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা দিলাম টু টেবিল স্পুন। দিয়ে দিলাম এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা আর গুঁড়ো মরিচ। ঝালটা তো স্বাদ মতো আমি এখানে দেড় টি স্পুন দিয়েছি। হলুদ দিয়েছি দেড় টেবিল স্পুন, আর আমি সাথে দিয়েছি চালের গুঁড়ি কোয়ার্টার কাপ, আর দিলাম এক টেবিল স্পুনের বেশি সয়াবিন তেল। সামান্য পানি অ্যাড করে আমি মশলাটা মাখিয়ে নেব। তারপর মাছের গায়ে খুব ভালোভাবে আমি মশলাটা মাখিয়ে দেব। তো ঝাল চেখে দেখেছি, আরও একটু ঝাল অ্যাড করেছি। মশলাটা মাখানো হয়ে গেলে মাছটাকে আমি আধা ঘন্টা পর্যন্ত একটা রেস্টে রাখবো মিনিমাম। তারপরেই ভাজতে চলে এলাম, সয়াবিন তেলে ভাজবো। তেলটা গরম হয়ে গেলে আমরা এটাকে একেবারেই মিডিয়াম লো হিটে রেখে মাছটা ভাজবো। মাছে যে আমরা চালের গুঁড়ি দিয়েছি এজন্য কিন্তু একটু খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। পেঁয়াজ বাটা আছে, এজন্যই মাছটা আমরা ভালো করে উল্টে পাল্টে দিব। খুব বেশি বার উল্টা পাল্টা করব না, বার দুই তিনেক উল্টা পাল্টা করলে মাছ ভাজাটা হয়ে যাবে। তো মিডিয়াম লো ফ্লেমেই হিটটা রাখতে হবে যাতে করে মাছের ভেতরটা সুসিদ্ধ হয়। আর এই যে চালের গুঁড়িটা দিলাম সেটার জন্য কিন্তু একটা বাইন্ডিং হিসেবে কাজ করবে, এই মাছটা কিন্তু সহজে ভেঙে যাবে না। এভাবেই ধৈর্য নিয়ে বাকি মাছগুলো ভেজে নেব। তারপর পেঁয়াজ কুচি তেলে ছেড়ে কাঁচামরিচ দিয়ে আমরা একটু ভেজে নেব। কোনো লবণ অ্যাড করতে হবে না। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে একটু মুচমুচে হলে, ঠিক বেরেস্তা হবে না কিন্তু বেরেস্তার আগের রঙটা সোনালি রং হয়ে গেলেই আমরা মাছে ছড়িয়ে মাছটা পরিবেশন করব। আমি যে টিপসটা ফলো করলাম সেটাতে চালের গুঁড়ি ছিল, লেবু ছিল আর পেঁয়াজ কাঁচামরিচ বাটা ছিল। এ দিয়েই অনবদ্য একটা মাছ ভাজা হয়ে গেল।